মাকাম ইমাম হোসেন সবাইকে ডেকে বললেন, ওদের টার্গেট তোমরা নও, আমি। ওদের টার্গেট তোমরা নও, আমি হোসাইন। তো 22,000-এর সাথে যুদ্ধ করে 72 পারবে না, যুদ্ধ করার আগেই সবাই বলবে, এটা কমন সেন্সের বিষয়। ইমাম আলী মাকাম ইমাম হোসাইন বললেন, তোমরা চলে যাও, ওরা তোমাদেরকে বাধা দিবে, পানির ব্যবস্থা করবে, মেহমানদারি করবে, যদি আমাকে ছেড়ে যাও। যদি আমি হোসাইনকে ছাড়ো পানি পাবা। আমি আশেকদের একটু মনোযোগ চাইছি। যদি আমি হোসাইনকে ছাড়ো তৃষ্ণার্ত থাকতে হবে না। যদি আমি হোসাইনকে ছেড়ে দাও পানি তোমাদের পাওয়া কখনো কমতি হবে না। আমি হোসাইনকে যদি আজকে ছেড়ে দাও খাবারের অভাব হবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও রাজত্ব পাওয়ার অভাব হবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও টাকা সম্পত্তির অভাব হবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও জান যাওয়ার কোনো ভয় থাকবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও রোদের নিচে কষ্ট পেতে হবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও তবে তার ঘুমাতে হবে না। আমি হোসাইনকে যদি ছেড়ে দাও প্রাসাদ তোমার হয়ে যাবে, গাড়ি তোমার হয়ে যাবে, বাড়ি তোমার হয়ে যাবে, টাকা তোমার হয়ে যাবে, পানি তোমার হয়ে যাবে, খাবার তোমার হয়ে যাবে, সংসার তোমার হয়ে যাবে। যদি আমি হুসাইনকে ছেড়ে দাও দুনিয়া তোমার হয়ে যাবে। এবার সত্যি করে বলেন, কেউ কি ইমাম হোসাইনকে ছাড়ছে? ওনাকে ছেড়ে গেছে? ওনাদের উত্তরটা ছিল, ও ইমাম হোসাইন, আপনাকে ছেড়ে দিলে ফুরাতের পানি তো পাবো, কিন্তু কাউসারের পানি যে হারিয়ে ফেলবো। সুবহানাল্লাহ, আমি শুনি না ভাইয়া। ও ইমাম হোসাইন, আপনাকে ছাড়লে এই কণ্ঠনালীর তৃষ্ণা নিবারণের জন্য ঠান্ডা পানি পাবো, কিন্তু পরকালের হাউজে কাউসারের পানি যে হারিয়ে ফেলবো। আপনাকে ছাড়লে ভালো ভালো অনেক খাবার আমাদের জুটবে, যা মলমূত্র হয়ে একদিন পর হলো দুই দিন পর হলো বের হয়ে যাবে, কিন্তু আপনাকে ছেড়ে দিলে জান্নাতের খাবার তো চলে যাবে, জান্নাতের খাবার চলে যাবে। সুবহানাল্লাহ বলেন না। ও ইমাম হুসাইন, আপনাকে ছেড়ে দিলে দুনিয়ার রাজত্ব তো চলে আসবে, মহল তো চলে আসবে, কিন্তু জান্নাতের দরজা তো চিরতরে আমাদের জন্য বন্ধ হয়ে যাবে। ও ইমাম হুসাইন, আপনাকে ছেড়ে দিলে তো পৃথিবীর মানুষের সামনে চেহারাটা একটু বড় করে দেখাতে পারতে পারি, কিন্তু আপনাকে ছেড়ে দিলে কাল হাসরের ময়দানে নবী মুস্তাফাকে তো চেহারা দেখাতে পারবো না। সুবহান আল্লাহু আকবার।
জিন্দাবাদ। শাহেনশাহে কারবালা। জিন্দাবাদ। আল্লামা গাজী শেরে বাংলা। জিন্দাবাদ।
সেই দিন আশেকে রসুলরা বলেছিলেন, ও ইমাম হুসাইন, ইমাম আলী মাকাম, সব ছাড়বো। এবার জগৎ জিজ্ঞেস করে, থাকলে জোয়ান বয়সে মরে যাবা, থাকলে পানি পাবা না, থাকলে সব হারাবা। আশেকরা উত্তর দেয়, সব হারাবো, আল্লাহর রহমত হারাতে রাজি না। কারণ ইমাম আলী মকামের সাথে থাকা মানে আল্লাহর রহমতের ছায়া তলে থাকা। সুবহানাল্লাহ। এবার আসেন 10 তারিখ, একজন যায়, একজন যায়, একজন যায়, সবার শেষে ইমাম আলী মকাম, ইমাম হোসেন। আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যারা আছেন, ওনাদের একটু মনোযোগ আকর্ষণ করব। বিশেষ করে আমার স্কুল, কলেজ, ভার্সিটি ভাইদের, যুবকদের মনোযোগ আকর্ষণ করছি। একজন একজন, দুইজন দুইজন গিয়ে সবার শেষে ইমাম হোসেন, সবার শেষে। তো উনি থাকতে বাতিজা গেল কেমনে? চাচা না আগা যাওয়ার কথা। বাতিজা বলে যে, চাচা, আমার দেহে জান থাকতে আপনার শরীর একটা টুকা লাগতে দিব না। যদি আমি থাকতে আপনার শরীর একটা টুকা লাগে, কাল হাশরের ময়দানে নবীর কাঠগড়ায় আমি আসামি হয়ে যাব। যাকে ইমাম হোসেন মানা করে যাইও না, উনি বলে যে আমি যদি আজকে না যাই, কাল হাশরে নবীর সামনে দাঁড়ানোর আমার কোনো মুখ থাকবে না, আর তা দিয়ে দিব। কারণ পৃথিবীর মানুষের কাছে মৃত্যুর ব্যাখ্যা একরকম, আশেকে রসুলের কাছে মৃত্যুর ব্যাখ্যা আরেক রকম। সবাই প্রাণ বাঁচাতে চায়, বাঁচতে চায়, আর আল্লাহর প্রেমিকরা রবের রাস্তায় প্রেম দিয়ে উৎসর্গ করে, নিজের জান উৎসর্গ করে শহীদ হয়ে যেতে চায়। শহীদদেরকে জান্নাতে রব জিজ্ঞেস করবে, ও শহীদগণ, জান্নাতে কি কোনো কিছুর অভাব আছে? শহীদগণ উত্তর দিবে, আল্লাহ, জান্নাতে নাজ নিয়ামতের কোনো অভাব নাই, কিন্তু একটা জিনিসের অভাব আছে। মানে আরো জোরে। আল্লাহ জিজ্ঞেস করবেন, শহীদ, কিসের অভাব? শহীদগণ বলবে, ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে নিজের দেহ জান দিয়ে তোমার প্রেমে, তোমার সন্তুষ্টির জন্য করে শহীদ হওয়ার মধ্যে যে মজাটা পাইছিলাম, আল্লাহ, আবার দুনিয়াতে পাঠাও, আবার যেন তোমার রাস্তায় শহীদ হয়ে, আবার যেন আমি হতে পারি শহীদ, যেন জান্নাতে আসতে পারি, আবার দুনিয়ায় পাঠাবা, আবার শহীদ হতে রাজি আছি। মনে রাখবেন, সাধারণ মানুষের কনসেপ্ট আলাদা, আশেক প্রেমিকদের কনসেপ্ট আলাদা। আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ? ইমাম আলী মাকাম যখন শহীদ হয়েছেন, আমার ভাইয়েরা, উত্তর দিয়ে বলেন তো, ওনার কি যেটা শুনছেন সেটা বলেন। এবার আপনার কাছে আমার জানতে চাওয়া, কারো যদি হয় ওনাকে কোন পজিশনে থাকতে হবে? কারো যদি হয় কোন পজিশনে থাকতে হবে? কোন পজিশন? সিজদায়। সিজদার আগে বলেন, সিজদার আগে, রুকুর আগে কিয়াম, কিয়ামের আগে তাকবীর, তাকবীরের আগে নিয়ত। তার মানে ইমাম হোসেন নামাজে ছিলেন। একটু বুঝবেন কনসেপ্টটা, ইমাম হোসেন কোথায় ছিলেন? আর নামাজের বিধান তো মুসলমানের জন্য এমন, কোন শত্রু যদি নামাজ পড়ে তাকে ওই অবস্থায় অ্যারেস্ট করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, অ্যারেস্ট করা যাবে? যতক্ষণ না সে রবের দরবার থেকে খালি না হয়, সালাম না ফিরায়, তার শরীরে আঘাত দেওয়া যাবে? তাকে আহত করা যাবে? যেখানে সাধারণ একজন পাপী মুসলমানও কোনো মানুষকে নামাজ অবস্থায় ডিস্টার্ব করতে রাজি না, সেখানে কারবালা ইমাম হোসেনকে যারা শহীদ করেছে তারা কেমন মুসলমান, নিজের বিবেক দিয়ে প্রশ্ন করলে অঙ্ক মিলে যাবে। এবার আসেন, আল্লাহ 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 আল্লাহ, ইমাম হোসেন কোথায় ছিলেন? আমাকে যদি কষ্ট না হয় একটা আওয়াজ দেন, ইমাম হোসেন কোথায় ছিলেন? মুখে তসবিহ ছিল কি? সুবহানা রব্বিয়াল, I high high, একটু যদি বুঝতে পারি, সুবহানা রব্বিয়াল আলা। রুকুতে নয়, সিজদায়। আর নবী রহমতুল্লিল আলামিন বলে, হে আমার উম্মতেরা, তোমরা যখন সিজদা দাও, কপালটা তোমাদের জমিনে লাগে না, রবের রহমতের দরবারে গিয়ে লাগে। একজন মানুষ রবের কাছে সবচাইতে নিকটতম কখন? যখন সে সিজদায় থাকে। সাধারণ মানুষ সিজদায় থাকলে রবের কাছে, আর এখানে সিজদা দিচ্ছে ইমাম হোসেন, যিনি পিঠে উঠার কারণে নবী সিজদাতে গিয়ে মাথা মোবারক তুলে নাই, তসবিহ বাড়িয়ে গিয়েছেন ইমাম হোসেনের জন্য। আজকে সেই হোসেন সিজদায়।
সুবহানাল্লাহ বলা যাবে? এই কথাটা একটু মাথায় এক সাইডে রাখেন, অন্যদিকের অঙ্কটা একটু ক্লিয়ার করে দিই, যাতে শেষটা সুন্দর করে আপনারা বুঝতে পারেন। বাহিনী আগে করছে না পানি বন্ধ আগে? ভাইয়া বলেন না। যোগাযোগ বন্ধ, পানি, খাবার, তো তোরা 22,000 আছস, একসাথে লাফ দিলেও তো শেষ। এত তালবাল কাহিনী করার দরকার কি? মনে রাখবেন আমার ভাইয়েরা, মানুষের শরীরে করার জন্য যে শক্তি দরকার, এই শক্তি কয়েক ধরনের। এক শক্তি দেহের শক্তি, আলগাইলাম, দেহের শক্তি। আরেকটা হচ্ছে মনের শক্তি। কয় শক্তি? একটা দেহের শক্তি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।